নমস্কার বন্ধুরা, আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ডালিয়ার পোলাও রেসিপি। তো এই আইটেমটি বানাতে খুব কম ইনগ্রেডিয়েন্টস লাগে আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও অতটাই সুস্বাদু হয়। আপনারা বাচ্চাদের টিফিনে এই আইটেমটি রাখতেই পারেন। আমি তো মাঝে মধ্যেই বাচ্চাদেরকে ডালিয়ার পোলাও বানিয়ে টিফিনে দিই আর বাচ্চারা খুশি মনে খেয়েও আসে। তো আপনারাও এই আইটেমটি বাচ্চাদের টিফিনের মেনুতে রাখতেই পারেন। তো চলুন দেখে নিই কীভাবে আমি বানালাম এই আইটেমটি। তো প্রথমেই লাগছে ডালিয়া। ডালিয়ার পরিমাণ আমি পরবর্তীতে বলছি। এবার ডালিয়া লাগছে আর চিনি আর ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটস আমি নিয়েছি কাজু, কিশমিশ আর কাঠবাদাম, তেজপাতা, গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা আর নুন আর হলুদ তো লাগছে। হলুদ অবশ্যই কালারের জন্য, নুন, হলুদ আর লাগবে ঘি। পোলাও যেহেতু ঘি তো লাগবে, ঘি না দিলে সেই পোলাওর গন্ধটি ওঠে না। তো কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘিয়েও রান্নাটি করতে পারেন, আমি সাদা তেলেই রান্নাটি করছি। তো তেল গরম হয়ে গিয়েছে, তেলে দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা। এবার আমি দেব ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এই ধরুন 5 মিনিট। তারপর সেই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম তেলে। কিছুক্ষণ ভেজে নিয়ে আমি দেব ডালিয়া। এবার ডালিয়ার ব্যাপারটি বলছি। ডালিয়া হলো আপনারা ধুয়েও রান্না করতে পারেন, আবার না ধুয়েও রান্না করতে পারেন। ধুয়ে রান্না করলে কি হয়, একটু সময় লাগে ভাজতে। আর যদি আপনি না ধুয়েই রান্না করেন তাহলে এই যে ড্রাই ফ্রুটসের সাথে ভাজা করবেন, তখন খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো অবশ্যই খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমার এখনও অতটা ভালোভাবে ভাজা হয়নি, দেখতেই পাচ্ছেন একটা ঝরঝরে ব্যাপার আসতে হবে। তারপরে আমি দিয়ে দিলাম এখানে নুন আর দেব হলো হলুদ। এবার হলুদ তো বললামই কালারের জন্য, পোলাও একটু কালারফুল হলেই ভালো লাগে। যেহেতু আমি এখানে কোনো ফুড কালার ইউজ করছি না, আপনারা চাইলে ফুড কালার ইউজ করতেই পারেন। আমার ডালিয়ার পোলাও জন্য ভাজা কমপ্লিট হয়ে গেছে ডালিয়াগুলো। এইবার আসবো জলে। জলটা দেওয়ার পরিমাণটা এবার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি গ্লাসটি নিয়েছি, এই গ্লাসের অনুপাতে আমি জল দিচ্ছি। এই গ্লাসটির আমি 2 গ্লাস ডালিয়া নিয়েছিলাম, তো সেই হিসাবে আমাকে 4 গ্লাস জল দিতে হবে। কিন্তু আমি পুরোপুরি 4 গ্লাস জল দেব না, 3 গ্লাস দিয়ে আর একটা গ্লাসে 3 ভাগের 1 ভাগ দেব। তো আপনারা যদি এই আইটেমটি প্রেশার কুকারে রান্না করেন তাহলে জলের পরিমাণটা আর একটু কম দেবেন।
প্রেশার কুকারে একটা সিটি দিয়ে গ্যাস অফ করে ওভাবেই রেখে দেবেন। নিজের থেকে পুরো ভাপটা যখন বেরিয়ে যাবে, দেখবেন খুব সুন্দর একটি পোলাও তৈরি হয়ে গিয়েছে। এবার আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে 15 মিনিট রান্না করব। কিন্তু আমি তো চিনি দেইনি, এবার আমাকে চিনি দিতে হবে। চিনি আগে দিইনি, কারণ যদি আগে দিই ভাজার সময় তাহলে নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আগে দিইনি। এবার আমি চিনি দিলাম আর ঘি দিলাম। তারপর আমি দেব হলো সেই যে আমি চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা দুটো, সেই কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য আঁচ একদম কমিয়ে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর ঝরঝরে পোলাও রেডি হয়ে গিয়েছে। এইবার আমি কিছুটা বাদামও ভেজে রেখেছিলাম, সেই বাদাম দিয়ে এই পোলাও পরিবেশন করলাম। দেখতেও সুন্দর হয়েছিল, খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তো ভালো লাগবে, একবার ট্রাই করে দেখবেন। আজকে তাহলে আসি, টাটা, বাই বাই।